পতিতা পতিতা বেশ্যা থাকে সেখানে থাকবে, আর কোথায় থাকবে? সোনার ভিতরে থাকবে কলি। তাহলে বাবাজি, সোনার ভিতরে যদি কলি থাকে, তুমি সোনাটা ব্যবহার করছো কেন? যারা ব্যবহার করছে না, আমি কিন্তু তাদের বলছি না। যারা বলে সোনার ভিতরে কলি আছে, যারা জানে সোনার ভিতরে কলি আছে, তবুও যারা ব্যবহার করছে, আমি তাদেরকে বলছি। যে কটা প্রকৃত ব্রাহ্মণ, প্রকৃত বৈষ্ণব, তাদের চরণে আমি নমন করছি, দণ্ডবত করছি। যারা প্রকৃত সদ্গুরু, তাদের চরণে আমি দণ্ডবত করছি, প্রণাম করছি। কিন্তু যারা জোচ্চোর, যারা ঠকবাজ, এদের তো বলার দরকার। না বললে আমার দেশের মানুষ, আমার জেলার মানুষ, আমার রাজ্যের মানুষ চিনবে কি করে? কখনো কখনো আমার কষ্ট হয়, আবার কখনো কখনো আমার বড় আনন্দ হয়। কষ্ট হয় কেন? আমি যখন কাউকে বোঝাতে পারি না। আবার আনন্দ কখন হয় জানেন? যুগ ধর্ম প্রচারের জন্যে সেই যুগবতার কাউকে না কাউকে ফিট করে, কাউকে না কাউকে দিয়ে বলায়। তিনি যে যুগ উপযোগী ধর্ম প্রচারের জন্যে আমাকে দিয়ে বলাচ্ছেন, এটাই আমার কাছে সব থেকে বড়। আমি তো সাধারণ, অতি নগণ্য, অতি হীন, অতি অতি দীন, আপনাদের মতোই আমি। সত্যযুগে ধর্ম কলিযুগে চলবে না।
রূপা মণ্ডল।
বাড়ি? বাড়ি কোথায়?
ভগবানপুর।
না, বাড়ি কোন গ্রাম? কোন গ্রামে বাড়ি?
কোন গ্রামে বাড়ি?
হ্যাঁ।
কুবে ধরতে পারি।
হ্যাঁ, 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 থানা ভগবানপুর।
কুবে ধরতে পারি।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ছেড়ে দিন। তো এবার ধর্ম কি? ঠিক আছে, ঠিক আছে। এই যুগের ধর্ম হলো নাম, আর কিচ্ছু না। মহাপ্রভু এসেছেন। আজকের যেমন আমার প্রতিবাদ হচ্ছে, আমার নিন্দা হচ্ছে, একদিন মহাপ্রভুরও প্রতিবাদ হয়েছে। কাশীর পণ্ডিতরা মহাপ্রভুকে কাশীতে ঢুকতে দেবে না বলে রাস্তা আটকে দাঁড়িয়েছে। সন্ন্যাসীরা কখনো ধেই ধেই করে নাচে নাকি? সন্ন্যাসীরা যদি নাচে, সে সন্ন্যাসী সন্ন্যাসী কি করে হয়? সন্ন্যাসী তো যোগ সাধনা করবে, তপস্যা করবে। তুমি তো চিল্লে চিল্লে গান করছো ভাই, তুমি কোন সন্ন্যাসী? তুমি সন্ন্যাসী না, কাশী থেকে বেরিয়ে যাও।
মহাপ্রভু বলেছিলেন, গান করাটা আমার ধর্ম নয়, নাচাটা আমার ধর্ম নয়, কারণ আমি সন্ন্যাসী। কিন্তু যারা নাচ গান ভালোবাসে তাদের জন্যে নাচ গান দিয়ে আমি তাদের ডাকছি। আর আমার কর্তব্য কোনটা? কর্তব্য হলো তারা নাচতে নাচতে এসে যেন নাচতে নাচতে রাস্তা নির্ণয় করে। এর জন্যে আমি কীর্তনের মাধ্যমেই প্রচার করছি। কীর্তনটা আমার মূল উদ্দেশ্য না। আমার মূল উদ্দেশ্য মানুষকে রাস্তা দেখানো, মানুষকে পথ দেখানো, মানুষকে সঠিকটা জানানো। যখন তুমি সত্যের পথে চলবে, তোমার প্রতিবাদ করার জন্যে, তোমার পিছনে কথা বলার জন্যে অনেক মানুষ থাকবে। আমাকে অনেকে বলে, আমার যারা ভালোবাসে, যে বাবা আপনার পিছনে এত মানুষ লেগেছে, আপনার কখনো রাগ হয় না? আমি তাদের বলি আমার আনন্দ হয়। আমায় বলে আপনার পিছনে এত মানুষ লেগেছে, এত রাজ্য থেকে লেগেছে, তা আপনার আনন্দ কি করে হয়? তা আমি তাদেরকে বলি যে শোন, এত মানুষ যে লেগেছে তারা কোথায়? বলে আপনার পিছনে। তাহলে ওরা যদি আমার পিছনে হলো আমি কোথায়? বলে আপনি ওদের সামনে। তাহলে আমি তো ওদের থেকে আগে আছি, এতে রাগ হবে কেন? এ তো আনন্দের কথা যে ওরা আমার পিছনে, আমি ওদের থেকে অনেক আগে আছি। প্রেম সে বলো হরি হরি বল। যুগধর্ম বল ধর্ম তার উপরে নয়, কলিযুগে যোগ্য ধ্যান তপস্যা কোনো মূল্য নয়। ফিরে যাও সংসারে, কথা দিলাম আসবো 12 মাসের ভিতরে, এক বৎসরের মধ্যে আমি তোমার কাছে যাব, তোমাকে নিয়ে আমি আবার কাশিতে ফিরে আসব। দিন যায় কিন্তু চোখের পথ চেয়ে চেয়ে পিপাজি পিপাসা মেটায়। आने के बाद तुम किए हो, रोते रोते जिंदगी बीत गई, रोते रोते जिंदगी बीत गई, आने के वादा तुम किए हो, आने के वादा तुम किए हो, रोते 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 जिंदगी बिगड़ गुजर गई, आने के वादा किए हो।
आहे देखती है नजरे मेरी, आहे देखती है नजरे मेरी, ऐ मेरे गुरु भगवान बुझा दो प्यास मेरी, पियास मेरी, बुझा दो बुझा दो बुझा दो पियास मेरी। बैठे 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 जीवन हुआ पार, बैठे जीवन हुआ पार। तू তো আনন্দের আর সীমা নাই। ওরে তোরা দেখে যা, দেখে যা, কাশিতে গিয়ে যার এক ঝলক দেখার জন্যে ঘর ছেড়ে দিয়েছিলাম, সে আজকের কাশি ছেড়ে আমার ঘরে দাঁড়িয়েছে। সেই গুরু তো সদ্গুরু, যে শিষ্যের কথা রাখে, শিষ্যকে নেওয়ার জন্য আসে, মার্গদর্শন করানোর জন্যে আসে, বাহ্যিক বস্তু বাহ্যিক নেওয়ার জন্যে নয়। দুই কর জোর করি চরণে পড়িল। গুরুদেব বলে, এবার যাওয়ার সময় হয়েছে, এবার গুছিয়ে নাও। পিপাজি বলে উঠলে, ওগো রানী, তোমরা কে কে যাবে আমার সঙ্গে? 20টা রানী, 20টা রানী, আমি যাব, আমি যাব। নাও নাও, যেতে হবে, গুরুদেব নিতে এসছে। কেহ বা মাথার কেশ তৈরি করে, কেহ বা কাজল পরে, কেহ বা কঙ্গন পরে, কেহ পরে অলঙ্কার, কেহ বা রাজার ঐশ্বর্যে সাজে, কেহ বা দামি দামি বস্ত্র পরে তার। কিন্তু সকলার ছোট যে সকলার ছোট, যা পরেছিল সেটাও খুলে দিল। সাধারণ একটা কাপড় পরে নিয়েছে, সাধারণ।
হ্যাঁ গো ছোট রানী, ওরা সব গয়নাগাটি জামা কাপড় পরছে, আর তুমি সব খুলে দিয়ে একেবারে পাড়া গাঁয়ের মেয়ের মতো কাপড় পরেছো। আপনার সঙ্গে যাব না তাই। তা দামি কাপড় খুলে দিলে কেন? গহনা অলংকার খুলে দিলে কেন? বলে দেখো বাইরে 14 সুর ভয়, এগুলো যদি পরে যাই এই সামান্য কটা সোনা দানার জন্য আমার মৃত্যুও হয়ে যেতে পারে। ত্যাগ দিতে গেলে আগে তো জামা কাপড় দিতে হয়, ত্যাগ দিতে গেলে আগে খাবার দিতে হয়, ত্যাগ দিতে গেলে আগে শয্যা আরামেশ ত্যাগ দিতে হয়। যেমন হবে তেমন মানিয়ে নিতে হবে। তাকে বলে যে মানিয়ে নিতে পারে না তাকে বলে ভোগী। দেখবেন আপনার বাড়ি আপনার বিয়াই এসেছে, বিন এসেছে, আপনার বিন আপনাকে বলে দিচ্ছে, ওদি তোমার দাদা উঁচু বালিশ না হলে শুতে পারে না। তার মানে দাদা এখনো ত্যাগ দিতে পারে না। তোমার দাদা নোংরা বিছনা হলে ওর ঘুম আসবে না, সারা রাত ছটফট করবে, একটা ভালো বেড কভার দাও। তার মানে দাদা এখনো ত্যাগ দিতে পারেনি। আর এই ত্যাগ ধর্ম কে শেখায়? গুরুই শেখায়। গুরুদেব তো তখন মন্ত্র দিলে দিতে পারতেন, দেননি কেন? ত্যাগী না হলে মন্ত্র হওয়ার যোগ্য না। জমিতে ধান ফেলতে গেলে এমনিতেই ধান ছড়িয়ে দেয় চাষি? আগে জমি চাষ করে, জমির থেকে আগাছা ফেলে দেয়, নোংরা সরিয়ে দেয়, মাটি তৈরি করে, তারপর তো বীজ ফেলে। যে গুরুদেব শিষ্যকে আগে তৈরি করায়, তারপরে বীজ মন্ত্র দেয় কানে। আর যে গুরুদেব নয়, যেমন আছে তেমন ধান ছড়িয়ে দেয়, ওই রকমই হয়। ধান হয় না চিটে হয়, না পাতনা হয়, না ওড়া হয়, নোংরা হয়, ও কোনো সেবার যোগ্য হয় না। ও রাস্তা হারায়, গুরুও রাস্তা হারায়। এর জন্য সদ্গুরু সবসময় হওয়ার দরকার। আর জীবনে চলতে চলতে যদি কাউকে মনে হয় ইনি সৎ, সময় নষ্ট করো না, বেলা যাচ্ছে, চিনতে শেখো, বুঝতে শেখো, ধরতে শেখো, সদ্গুরু আশ্রয় করো। ছোট রানীকে বললে, ওরে একা তুই এই পথে চলার পথিক, আর 19 জন নয়। ভালো করে খেয়াল করবে, এই পথে কে চলবে, কে যাবে? ছোট রানী। কি রানী? ছোট। ছোট মানে ছোট না, ছোট মানে ছোট। যে ছুটতে জানবে, রইল ঝোলা চলল ভোলা, সেই পথে চলতে পারবে। আর যে বলবে যে দাঁড়া বাড়ির থেকে ব্যাগটা নিয়ে আসি, ও ছোট নয়, ও তো সজ ধজ করনে কে লিয়ে যায় হ্যাঁ, अंग परिसेवा मर्जन करने के लिए जाए हैं। वो तो खुद को जाने, उसको कैसे जाने। वो खुद साजे ध्वजे, उसको कैसे सजाए, कैसे ध्वजाए। যে নিজে সাজে সে অন্যকে কখনো সাজাতে পারে না। বিয়ে বাড়ির সময় দেখবেন অনেক বউরা মেয়েরা সাজে, আপনি গিয়ে যদি বলেন ওদি তুই ভালো কাপড় পরাতে পারিস আর পরিয়ে দে না, সে তখন বলবে আমার এখনো সাজা হয়নি, তোর কাপড় পরাবো, দাঁড়া বস, আমারটা আমি সেরে নি, তারপরে তোর কাপড় পরাবো। যারা ভালো সাজতে জানে তারা কারো সাজায় না, আর যে সত্যি সত্যি যাব বলে সে কখনো সাজে না। তোর সাজা মানুষগুলো কি করে? বমি করে। বাসে করে যাবেন বিয়ে বাড়িতে, কারা আগে বমি করে? যারা বেশি সেজেছে ওরাই আগে। ঘর থেকে সেজে গেল, বমি, বাসে উঠেছে মুখ কিরে 3 ঘন্টা ধরে সাজলি, মুখ কিচ্ছিস কেন? ভিতরে গুলুচ্ছে, ও রাখবে না, বের করে দেবে। তারাই গুলোবে যারা সংসারে গুলোয়, তারা উল্টি করবে, বমি করবে। যারা সংসারে গুলোয়, যাদের ভেতরে গুলোচ্ছে, তারা পৌঁছাতে পারবে না। কারা পৌঁছাবে? যারা ছোট, যারা বসে না, যারা বসে না, যারা বসে না, যারা বসে না,
বসে না যারা বসে না, যারা বসে না, যারা বসে না,
যারা বসে না, যারা বসে না, যারা বসে না, যারা বসে না,
না যারা বসে না, যারা বসে না, যারা বসে না,
যারা বসে না, যারা বসে না, যারা বসে না, যারা বসে না,
বসে না যারা বসে না, যারা বসে না, যারা বসে না,
গোবিন্দচরণ কারা পাবে? যারা সোনার সঙ্গে ছুটে যাবে, সোনার সঙ্গে ছুটে যাবে,
যারা সোনার সঙ্গে ছুটে যাবে, সোনার সঙ্গে ছুটে যাবে,
সোনার সঙ্গে ছুটে যাবে, সোনার সঙ্গে ছুটে যাবে।
সোনার সঙ্গে ছুটে যাবে, সোনার সঙ্গে ছুটে যাবে।
অনেক কিছু পাল্টানোর দরকার। মহাপ্রভু পাল্টে দিলেন ধর্মকে। কেন? কলিযুগের ধর্ম, সত্য যুগের ধর্ম কলিযুগে চলবে না, ত্রেতা যুগের ধর্ম কলিযুগে চলবে না, দ্বাপর যুগের ধর্ম কলিযুগে চলবে না। কলিযুগে একটাই ধর্ম, সে ধর্ম কি? কর হরি নাম, কর হরি নাম,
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 হরি নামে মুক্তি হবে, কর হরি নাম, কর হরি নাম।
হরি নামে মুক্তি হবে, কর হরি নাম, কর হরি নাম, হরি নামে মুক্তি হবে, কর হরি নাম, কর হরি হরি নাম,
উলুধ্বনি, উলুধ্বনি, হরি নামে মুক্তি হবে, কর হরি নাম, কর হরি নাম,
হরি নামে মুক্তি হবে, কর হরি নাম, কর হরি নাম,
হরি নামে মুক্তি হবে, কর হরি নাম, কর হরি নাম,
হরি নামে মুক্তি হবে, কর হরি নাম, কর হরি নাম,
হরি নামে চৈতন্য হবে, কর হরি নাম, কর হরি নাম,
হরি নামে চৈতন্য হবে, কর হরি নাম, কর হরি নাম,
হবে, কর হরি নাম, কর হরি নাম।
হরি নামে ভক্তি হবে, কর হরি নাম, কর হরি নাম,
এই যুগ ধর্ম সার ধর্ম, হরি নাম প্রচার ধর্ম।
কর হরি
নিতাই গৌর হরি হরি বল হরি। আবার আমি কথা দিলাম, আপনারা যে যা আমাকে দেবেন, আজকে স্টেজে দাঁড়িয়ে প্রত্যেকটা টাকা যদি কমিটির কেউ থাকে আমি কমিটিকে দিয়ে দেব। আপনাদের প্রত্যেকটা টাকা আমি আজকে দাঁড়িয়ে এখানে দাঁড়িয়ে কমিটিকে দেব। আর আমি আপনাদের অনুরোধ করব, কীর্তনিয়াকে তার গান শুনে বা তাকে প্রণাম করে কখনো টাকা দেবেন না। টাকা যদি দিতে হয় কমিটিকে দেবেন, কারণ এরা যদি না থাকে কীর্তনিয়া থাকবে না।
আমরা পাই, কমিটি আমাদের দেয়। কমিটির কাছে যদি থাকে তাহলে আমরা অবশ্যই পাবো, আর কমিটির কাছে যদি না থাকে আমরা কি পাবো? এর জন্য আমি অনুরোধ করব, আজকের এই স্টেজে এই আসরে দাঁড়িয়ে ক্যামেরার মাধ্যমে প্রত্যেকটা হরিবাসরের শ্রোতাকে, দর্শককে, ভক্তকে বলবো, কীর্তনিয়াদের দেবেন না, এরা তো পায়, একটা রফা করে আসে, এদেরকে দিন যারা চাইতে পারে না। আমাদের লজ্জা আছে, আমরা চেয়ে নি, আমাদের কোনো লজ্জা নেই, কিন্তু যারা চাইতে পারে না তাদের পাশে একটু দয়া করে দাঁড়াবেন। প্রেম সে বলো হরি হরি বল, হরি হরি বল। যুগ ধর্ম যুগ কর্ম হলো হরি নাম রে, হলো হরি নাম,
হলো হরি নাম রে, হলো হরি নাম।
যুগ ধর্ম যুগ কর্ম হলো হরি নাম রে। কিছু মানুষ বলছেন এরা কাশ্মীরি পণ্ডিত, কিছু মানুষের উক্তি অনুসারে। কিছু মানুষ বলছেন কাশ্মীর থেকে এরা অমৃতসর আম্বালায় চলে আসে। আবার কিছু মানুষ বলছেন না, এরা দিল্লির কাছাকাছি এদের বসতি স্থল ছিল। শুধু এই নয়, এই পরিবারটা এত প্রখ্যাত পরিবার, জওয়াহরলাল নেহেরু এনাদের কুলপুরোহিত ছিলেন আনন্দীবাইয়ের ঠাকুর দাদা। সেই আনন্দীবাই জমিদার ঘরে জন্মগ্রহণ করেছে। ভালো করে মন দিয়ে কথা শুনবেন। গরিব পরিবার, মধ্যবিত্ত আর জমিদার পরিবার। এই জমিদার পরিবারে জন্মগ্রহণ করেছেন কন্যা সন্তান আনন্দীবাই। আমাদের একটা বদভ্যাস আছে, আমাদের যদি ছেলে পুলে হয় আমাদের সংসারে আমরা কি করি? আরে বাবারে, মিষ্টি নিয়ে আয়, খাওয়া খাওয়া। এই একবিংশ শতাব্দীতে দাঁড়িয়ে এখনো পর্যন্ত আমরা মনে করি বেটা ছেলেরাই সব থেকে বড়, তারা নাকি বংশের জল দেবে, প্রদীপ জ্বালাবে, মেয়েরা কিছু করতে পারে না। কিন্তু বাস্তব সত্য কোনটা? যদি বংশের প্রদীপ কেউ জ্বালাতে পারে মেয়েরা জ্বালায়, ছেলেরা পরে যায়। ঠাকুর ঘরে কে যায়? হিমা, ঠাকুর ঘরে কে যায়? মেয়েরা আগে যায় না ছেলেরা আগে যায়? আগে মেয়েরা যায়। পূজা পাঠ, বার, তিথি, নক্ষত্র এগুলো কারা পালন করে? ছেলেরা না মেয়েরা? আগে মেয়েরাই পালন করে। আর মেয়েরা যেই বার, তিথি, নক্ষত্র পালন করে কাদের মঙ্গলের জন্যে? সংসারের মঙ্গলের জন্য। আর সেই সংসারে বাস করে কারা? পুরুষ মানুষ। তো মঙ্গল যদি করতে হয় আগে কে করবে? মেয়ে ছেলেরাই করে। ব্যাস, আনন্দীবাই জন্মগ্রহণ করেছেন আম্বালায়, জমিদার বাড়িতে, ব্রাহ্মণ পরিবারে। ওমা, যারা ধরুণীমা ছিল আর যারা গ্রামের কাজকর্ম করা, বাড়িতে কাজকর্ম করা মেয়েরা ছিল, শাঁখ নিয়ে রেডি হয়ে আছে, ওদিক থেকে বলবে আর এরা শাঁখের ধ্বনি করবে। ব্যাস, ধরুনিমা ঘরের ভিতর থেকে বলে উঠল, রে আমাদের জমিদার মা ঠাকুরুন মা হয়েছে, জমিদার ঠাকুরুন মা হয়েছে। এবার বাইরে যারা দাঁড়িয়েছিল ওরা বললে কি হয়েছে কি হয়েছে? দাইমা বলে উঠলে মেয়ে হয়েছে। যেই বলা মেয়ে হয়েছে, শাঁখ বাজানো তো দূরের কথা, শাঁখটা নিচে হাতে করে রেখে জমিদার বাজা বাজা শাঁখ বাজা। জমিদার মশাই মেয়ে হয়েছে। যেই বলা মেয়ে হয়েছে, বুড়ো জমিদার মশাই লাঠিটা নিয়ে ঠক ঠক করতে করতে নিজের ঘরে গেল। যা চলে যা, যে যার মতো যা। আতুর ঘরে শুধুমাত্র ধাইমা আর ওই কন্যা সন্তানের সদ্য জন্ম নেওয়ার তার মা। ও ধাইমা, কেউ উলু দিল না কেন? ও ধাইমা, কেউ শাঁখ বাজালো না কেন? এই পাগলি, তুই জানিস না আমাদের সংসারে বেটা ছেলে হলে তবে শাঁখ বাজায়, মেয়ে হলে কেউ শাঁখ বাজায়। সন্ধ্যার সময় মেয়ের বাবা এসেছে, কানে শুনেছে মেয়ে হয়েছে, বউটা কষ্ট পাবে, পায়ে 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 ঘরের মধ্যে ঢুকেছে। কি গো ও স্নেহা, কই গো, কই তুমি? মেয়েটা দাও দাও দাও, খুলে দাও দেখি, আমি শুনলাম নাকি আমার বাড়িতে লক্ষ্মী এসেছে। সকলার বদন যখন বিষণ্ণ, শুধুমাত্র স্বামীর বদন তখন প্রসন্ন। লক্ষ্মী এসেছে বলে কোলে করে তুলে নিয়েছে। মেয়েটার মা বলে উঠলে, হ্যাঁ গো, কেউ ঢোকেনি সকাল থেকে এ ঘরে, শুধু তুমি এলে হাসি মুখখানা নিয়ে। আমার বুকের যন্ত্রণা তো বেড়েই চলেছিল, তোমার মুখটা দেখে সেই যন্ত্রণা দূর হয়ে গেল। বলো তো তোমার মেয়ের নাম কি রাখা যায়? আমার মেয়ের নাম শোনো, আমার কোনো পুত্র সন্তান নেই, কন্যা সন্তান নেই। অনেক তপস্যা মানসিক করে আমার ঘর আলো করেছে, আমাকে আনন্দ দিয়েছে, তাই এর নাম দিলাম আজ থেকে আনন্দী বাই। সময়টা কোন সময়? 1912 সাল। এখন কত চলছে? 2024, বেশি দিনের কথা নয়। 1912 সাল জন্মগ্রহণ করেছে আনন্দীবাই। পদকর্তা লিখলেন, এবার শুভ দিনে শুভক্ষণে জন্ম লভিল,
এবারে শুভ দিনে শুভক্ষণে জন্ম লভিল,
এবার শুভক্ষণে শুভ দিনে জন্ম লভিল।
এবারে শুভক্ষণে শুভ দিনে জন্ম লভিল।
ওই রাত্রে ধাইমা উলুধ্বনি দিল,
ওই রাতে ধাইমা উলুধ্বনি, ওই রাতে ধাইমা উলুধ্বনি দিল,
দেখো ওই রাত্রে ধাইমা উলুধ্বনি দিল।
ওই রাতে ধাইমা উলুধ্বনি দিল।
আছে যত পড়শি আত্মীয় গণ,
আছে যারা পড়শি আত্মীয়,
কেউ এলো না করতে তারা কন্যাকে বরণ,
ওই করতে তারা কন্যাকে বড়,
কেউ এলো না করতে তারা কন্যাকে বরণ।
কেউ এলো কেউ করতে তারা কন্যাকে বড়।
শুধুমাত্র ধাইমা ধাইয়া আসিল,
শুধুমাত্র ধাইমা ধাইয়া আসিল।
শুধুমাত্র ধাইমা ধাইয়া আসিল। যখন তখন যাত্রার সামনে বেরোনো যাবে না। এখন তো বিয়ে হয়ে মেয়েরা স্বাধীন হয়েছে, এতটুকু ঘুমটা দিলেও দেয়, কেউ দিচ্ছে কেউ দেয় না। তখনকার সময় কি ছিল, এই পর্যন্ত ঘুমটা দিতে হয়। ভাসুর শ্বশুরের সামনে জোর করে কথা বলতে পারবে? সহজ না। যখন তখন যাত্রার সামনে যেখানে সেখানে যেতে পারবে? এত সহজ না। বউ বউয়ের মতো থাকা লাগবে, মেয়ে ছেলে মেয়ে ছেলের মতো থাকা লাগবে। এত সহজ না যে তুমি যেখানে সেখানে চলে যাবে। ঠাকুর দাদার কড়া নির্দেশ, শক্ত আইন। আনন্দী, যাত্রার সামনে বেরোনো যাবে না, বাড়ির ভিতরে থাকবে। যখন কেউ থাকবে না, অন্ধকার রাত হয়ে যাবে, প্রয়োজন হলে তখন ঘুরতে পারো, কিন্তু দিনের আলোতে না। একদিন আনন্দী ঘুরতে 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 ওই জমিদার বাড়ির সামনে।